আমি সব মোড়া ফেলে দিব, সব ভাঙি ফেলবো।
কেন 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 কেন?
আমি এলাকার বাচ্চা, আমি এলাকার বাচ্চা।
তুমি এই এলাকার বাদশা, তো কি করব আমি?
সবাতে মেয়েদের তোর উড়া সব উড়াই উড়াই হালাই দিব।
সব উড়াই হালাই দিব।
আমি আন্দাজে হাতে হালাইনি।
আচ্ছা শোনো শোনো, সব উড়ে ফেলাই দিতেছ, তুমি কি শক্তিমান?
হ্যাঁ,
তুমি এই এলাকার কি?
বাচ্চা
তুমি এই এলাকার বাদশা না তুমি এই এলাকার বাচ্চা?
বাচ্চা
বাচ্চা। তো কি করবো এখন আমরা, কি করবো তোমাকে?
কি করবা?
হুম, এটা কি তোমার গাড়ি?
হ্যাঁ, নষ্ট করে ফেলবো।
সব নষ্ট করে ফেলবা?
মানি দেওয়ার জন্য আমাকে থাকতে না তত্ত্ব করে দাও।
হুম, প্যান্ট পরে প্যান্ট পরে যাচ্ছে, বাচ্চার প্যান্ট পরে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাকে কেন মানে?
আমি এলাকার বাচ্চা।
তুমি এলাকার বাচ্চা? হ্যাঁ পৃথ্বী, এ পৃথ্বী, তুমি এলাকার বাচ্চা না বাদশা?
হ্যাঁ, এলাকার বাচ্চা।
King king king.
হ্যাঁ,
তো তোমাকে এখন কি করতে হবে? টাকা দিতে হবে? এটা কি, এটা কি তোমার গাড়ি?
আমি দিবি না, মানুষ দাঁড়িয়ে
এটা মানুষের গাড়ি। এটা কি করতেছে? তুমি তো বাংলাদেশের এয়ারপোর্টের মতো শুরু কর, ভেঙে যাবে, এটা ভেঙে যাবে। তুমি এলাকার কি বাবা?
বাচ্চা।
বাচ্চা।
এবার আমি সব চোর তাকে ফেলবো।
কি কেটে ফেলবা? কি কেটে ফেলবা তুমি?
মানুষ না তোতা বল, তোতা বলো তোরা আমি
হুম, এটা রেখে দে।
আমার তোতা বলো তোরে আমি আমি মেয়েরা মানে
কুতু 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 কুতু। প্রীতি, তোমার প্যান্ট পড়ে যাচ্ছে।
প্রেম করে যায়নি, আমি প্রেম এমনি তাতে
না না পড়ে যাচ্ছে, পিছন দিয়ে পড়ে যাচ্ছে। এ প্রীতি,
তারপরে তোতা বলো,
কথা বলবো না আমি।
তোতা বলতে তোরে আমি বেলাতে তুমি দাঁড়িয়ে করে যাবে।
হ্যাঁ, তো তুমি কি, তুমি কি এলাকার কি?
বাচ্চা।
তুমি এলাকার বাদশা?
আমি বাবা আর বাবাতে আচ্ছা তুমি বাবা আচ্ছা আমাকে সব তেল না দিতে হবে। আচ্ছা তুমি আচ্ছা ভাত খাবো না, না ছেলে কিনে দিতে হবে।
ভাত খাবা না? এটা এলাকার বাচ্চার পাওয়ার যে নিজে ভাত খাবে না তাকে খেলনা কিনে দিতে হবে। এই বাচ্চাটা কি খেলনা দিয়ে খেলে রে? এই ছাগল, বাচ্চারা কি খেলনা দিয়ে খেলে? এই শুনো, মার দিকে তাকাও।
তো আবার তোটা বলো।
এই তা আমি কথা বলবো না?
আচ্ছা আচ্ছা তোরে আমি আচ্ছা আচ্ছা তোরে আমি ছাড়বো না, কে বাঁচাবে?
আমাদের মধ্যে কি একটু কথাবার্তা হবে না? হ্যাঁ, আমাদের মধ্যে কি একটু, শুনো, আমাদের মধ্যে শুনো আমাদের মধ্যে কি একটু কথাবার্তা হবে না?
কে বাঁচাবে? তোটা বলো তুই তুই আর শেষ।
আজকে শেষ আমি। আচ্ছা শোনো, তুমি আজ কি বলবা আসলে আজকে?
আচ্ছা বাবা এখন খেলনা কিনা দাও, এখন বাবাটা আমি ছাড়বো না।
বাবাকে ছাড়বা না, খেলনা কিনে দিতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ।
সত্যি? তুমি খেলনা দিয়ে কি করো? খেলো?
আবার একটা ছেলে একটা বাচ্চা।
হ্যাঁ, এখন তুমি কোন নায়কের পাট নিছো?
আমি এলাতে আমার কাছে এটা শুধু আমি হাত তাকে ফেলবো। তুই তুই আমার তাতে না, আমি এলাতে বাচ্চা।
তুমি কি তুমি কি গুন্ডা বদমাইশ এলাকার?
তুই আমার নদী পাড়ে নিয়ে যা, হাঁটতে নিয়ে যাস, কোথায় নিয়ে যাস, তোর আমি এবার
হ্যাঁ, তুমি তুমি যদি এলাকার এলাকার বাচ্চা হও, তুমি হাঁটতে,
তুই আবার কথা বলো আমার সাথে।
শোনো, তুমি যদি এলাকার বাচ্চারা কি করে দেখো না, মার কাছে দেখো না, এলাকার বাচ্চারা এরকম করে।
বাবাতে ফোন দাও, আরে বাবাতে ফোন দাও।
ফোন দিব বাবাকে।
হ্যাঁ ফোন দাও, বলো আমার জন্য তেতনতে তেল আমি তুই আবার তো করতে বলতাম আমার জন্য মোটা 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 কিনে মোটা মোটা খাবার নিয়ে যাও।
পৃথ্বী, আমার সাহস বেশি। কেন? তুমি কি
এলাতে বাচ্চা
এলাকার বাচ্চা?
বাবার শুনলাম আমি একটু বড় চিংড়ি মাছ খাবো।
বড় চিংড়ি মাছ খাবা?
হ্যাঁ
আর কি খাবা?
মাছ এত বড় এত বড় মাছ।
মাছ খাবা?
হ্যাঁ আমাকে সব আনিয়ে দিতে হবে।
মা শুন,
আচ্ছা তুমি আচ্ছা তোর আমি
এখন এটা কি এটা কি এটা কি তোমার গাড়ি?
না এটা তো তলি আমি তো আমি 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 তো তলি দিয়ে খেলি।
এটা ট্রলি? ট্রলি দিয়ে খেলো কেন? তোমার খেলনার অভাব পড়ছে?
আমি একটা দাড়ি না দিদি জিপ দাড়ি আমি
না, কিনে দিই নাই, তোমার গাড়ি কিনে দিই নাই আমি
আর দাড়ি তো আবার আমার কাছে যেতে বলো। তুই কে দেখ, তুই আবার কথা বল।
আজকে। তো
এটা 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 দিয়ে আগুন আগুন দেয় তো তুমি এটা ভাঙিয়ে ফেলবো। এটা আমার এটা আমার দিবি, এটা আমার আমার দিবি তো তোর সাথে
আজকে তোর একদিন কি আমার একদিন।
ডগ। তুমি শাড়ি দিব না তো আমি মারি ফেলবো।
এই শুনো,
অন বল তারপর তো তোর হবে
আমি জানি না,
জানো না তাতা আবার আমার তাতে কথা বলো। আচ্ছা তোমাকে আমাকে টাকা দিতে হবে, যাও টাকা নিয়ে আসো।
টাকা আমি দিতে পারবো না।
কি
দিদুন থেকে দিদুন থেকে। প্রীতি বাবা, শুভ মহালয়া, শুভ মহালয়া বলো সবাইকে, শুভ মহালয়া।
ভোট নিয়ে আমরা ভোট নিয়ে আমি সবাইকে ছুটতে ধরবো। এটা আমি দেখতে পারি না।
কি যুদ্ধ করবা? এই এলাকার বাচ্চা, এদিকে তাকো।
আমি এলাকা আমি তো এলাতে পারতাম না, দেখতে পারি না। আমি এলাতে পারতাম ছিলাম, দেখতে মেরে
হুম, এখন তুমি ক্যাপ্টেন আমেরিকাতে কনভার্ট হয়ে গেছো। দেখি তো ক্যাপ্টেন আমেরিকাতে ক্যাপ্টেন আমেরিকা কি করে? এ এ ডিব্বার মুখ নিয়ে ঘুরে। কোথায় দেখছো তুমি?
এটা মোবাইলে দেখছিলাম।
মোবাইলে দেখছো ক্যাপ্টেন আমেরিকা ডিব্বার মুখ নিয়ে ঘুরতে?
তুমি আমাদের সেটি মেরে এটা কিনা দিছো, এটা দিয়ে গেলে।
ও ওটা কিনে নিয়ে দেখে এটা দিয়ে খেলতেছো। ও মাই গড, তুমি তো তুমি তো খুব ভালো ছেলে। হ্যাঁ, ক্যাপ্টেন আমেরিকা কি করে এটা দিয়ে?
এটা দিয়ে সবাতে সবাতে মারে।
হ্যাঁ, ক্যাপ্টেন আমেরিকা ক্যাপ্টেন আমেরিকা এগুলো করে। এ।